আবারও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে বলেছেন আন্তর্জাতিক মহল। এমনকি এই সরকারকে যেন স্বীকৃতি না দেয় সেজন্য অস্ট্রেলিয়া একজন পার্লামেন্ট সদস্য কঠিন বোমা ফাটানো বক্তব্য দিয়েছেন। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি হচ্ছেন বেগম Khaleda Zia. Khaleda Zia বাংলাদেশের গণতন্ত্রের জন্য যে সংগ্রাম করেছেন তা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। বহির্বিশ্ব এটি কি বলছেন? দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি এক সেকেন্ড না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বাংলাদেশের গণতন্ত্র ও নির্বাচন নিয়ে যে বোমা ফাটানো একটি প্রতিবেদন প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের মিডিয়া, তা আপনারা শুনেছেন। বেগম Khaleda Zia বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি। তিনি যে যে সংগ্রাম করেছেন দেশের জন্য, গণতন্ত্রের জন্য, তা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ঝড় সৃষ্টি করে দিয়েছে। আপনার কাছে কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। এদিকে বাংলাদেশে যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, এই নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি। এমনকি নতুন করে নির্বাচন দেওয়ার জন্য বিবৃতি দিয়েছেন ছয়টি বিশ্বের শক্তিশালী সংগঠন। তারা বাংলাদেশে আবারও যত কারাবন্দী নেতাকর্মী আছে সকলকে মুক্তি দিয়ে আবারও নির্বাচন দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। তাহলে কি আবারও নির্বাচন হবে? এটা কিন্তু আওয়ামী লীগের উপর ডিপেন্ড করছে। আওয়ামী লীগ যদি আবারও নির্বাচন দেয় তাহলে কিন্তু অবশ্যই একটি গণতন্ত্রের দিকে এগিয়ে যাবে বাংলাদেশ। অবশ্যই আপনার কি মতামত এসব বিষয় নিয়ে জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।